এই রেসিপিটা বানাবার জন্যে আমি নিয়েছি এখানে বড় সাইজের দুটো আলু কেটে আর একটা মাঝারি সাইজের লাউ, কচি লাউ একদম কুচো কুচো করে কেটে নিয়েছি। আর একটু ছোলা ভিজিয়ে রেখেছি। এই যে এর মধ্যে কড়ার মধ্যে তেল দিয়ে আমি দিয়ে দিয়েছি। 5টা কাঁচা লঙ্কা কেটে নিয়েছিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়েছি, দুটো তেজপাতা দিয়েছি, একটু কালো জিরে দিয়েছি। তো এইবার আমি আলুগুলো দিয়ে দেব। আলুটা একটু আমি ভাজা ভাজা করবো, করে হলুদটা শেষের দিকে দেবো। এখন আমি একটু লবণ দিয়ে দেবো, একটু আদা দিয়ে দেবো। এটা এখন ভাজা ভাজা হতে থাক, ভাজতে থাকি। এটার মধ্যে আমি এবার একটু কাঁচা ছোলা দিয়ে দেবো। আদা দিয়ে দিয়েছি, একটু ভেজানো আছে ছোলা। এটা ভালোই কষানো হয়ে গেছে। আমি একটু হলুদ দিয়ে দিয়েছিলাম। এবার এটার মধ্যে আমি লাউগুলো দিয়ে দেবো। একদম কচি লাউ, যার জন্য এটা ভাপানোর দরকার নেই, একসাথেই দিয়ে দিলাম। এটা খুব সুন্দর রেসিপি। রুটি, নিরামিষ তো, রুটি বা ভাত, পরোটা সব দিয়ে খাওয়া যায়, দারুণ টেস্টি হয়। লাউটা আমি একটু ঘেঁটে দিয়ে আর এবারে আমি ঢেকে দেবো, আপনাতেই জলে এগুলো সব সিদ্ধ হয়ে যাবে। এটা আমি ঢাকনাটা খুলে ফেললাম আর আলুটা ভালো সিদ্ধ হয়ে গিয়েছে। একটু রস মরে গেলে আমি এটার মধ্যে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। লাউ মানে ঠান্ডা সবজি, এটা খেতে দারুণ লাগে। যারা নিরামিষ খান এভাবে করলে দেখবেন খেতে সুন্দর লাগে। এটা রস মরে গিয়েছে, আর আমি এটার মধ্যে এইবারে এই গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। তো রেসিপিটা একদম রেডি। আমি এটা নামিয়ে ফেলেছি। দারুণ কালার আর সুস্বাদু একটা ঘ্রাণ বেরোচ্ছে।